আমরা শুনে আসছিলাম হাতি মানুষের দ্বন্দ্ব। সীমান্তবাসীদের চোখের ঘুম হারাম করে দিয়েছে বন্য হাতির দল। মেঘালয়ের পাদদেশ বাংলাদেশ সীমান্তে বেশ কয়েক বছর যাবৎ বন্য হাতির অবাধ বিচরণে অব্যাহত তাণ্ডবে অতিষ্ঠ জনজীবন। বোরো ধান রোপণের সাথে সাথে গহীন জঙ্গল থেকে খাদ্যের সন্ধানে বেরিয়ে আসে বন্য হাতির দল। যতটুকু জানা যায়, ভারতের মেঘালয়ে হাতির আশ্রয়স্থলের উপর দিয়ে পাকা রাস্তা নির্মাণ হওয়াতে হাতির দলটি ছুটে আসে বাংলাদেশের সীমান্তের পাহাড় ও সমতলে। হাতির দলটি শেরপুর জেলার সীমান্ত ঝিনাইগাতি, নালিতাবাড়ী সীমান্ত অঞ্চলে বিচরণ করতে দেখা যায়। বিভিন্ন তথ্য মতে হাতির আক্রমণে প্রায় শতজনের প্রাণ গিয়েছে। আবাদি ফসল সহ বাড়িঘর, বাগান তছনছ করার ঘটনা ঘটেছে ব্যাপকভাবে। ময়মনসিংহের ধোবাউড়া, হালুয়াঘাট থেকে রৌমারী সীমান্তে হাতি আতঙ্কে মানুষ নির্ঘুম রাত কাটায়। রাত জেগে পাহারা বসায় স্থানীয়রা। হাতি আক্রান্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হলেও দীর্ঘসূত্রিতায় ক্ষতিপূরণ পেতে বেগ পেতে হয় অনেক। বন্য হাতির দলের তাণ্ডবের কারণ হিসেবে যা বলতে শোনা যায়, হাতির আবাসস্থল না থাকা ও খাদ্য সংকটের কারণে হাতির দলগুলো ফসলি জমি সাবাড় করে। পাহাড়ি অঞ্চলে সৃজিত বাগান করার ফলে হাতির খাদ্য গুল্ম লতাপাতা জাতীয় গাছ না জন্মানোতে হাতির খাদ্যের অভাব রয়েছে। তাই খাদ্য পাগল হাতির দল তাণ্ডব করে সারা বছর। এবছর এপ্রিলে বাতকুচি টিলাপাড়ায় হাতির পায়ে পিষ্ট হয়ে মারা যায় হাজি ওমর আলী। গত বছর মে মাসে হাতি সুর পেঁচিয়ে আছড়ে মারে অপূর্ব চাম্বুগংকে সেই পানিহাতায় বিশপপল্লীতে। এবছর হাতি বুরুঙ্গার দিকে পা ভেঙে গুড়িয়ে দেয় সিদ্দিক নামের একজনকে। আসুন আমরা ভিডিও তথ্যচিত্রে দেখি হাতির দলটি ভারতের পাহাড় থেকে কিভাবে নেমে আসে আমাদের সমতলে তাণ্ডব চালায়। হাতির দলটি নিয়ে একটি ভিডিও চিত্র আপনাদের সামনে উপস্থাপনা করছি।
Rak rak mamung jano.
Kas biar niat ni kami.
ওই যা কামড় থেকে গেল।
হুম।
Angkana bo. Dum dum. Rak bo.
Hani bai.
Hmm, yani mukhang bagong cha. Rak te ang arino.
থাকতে আনা।
Ya jana.
Kuriang bo.
Mo sina agani kana song.
Tera. Dong dum ti dong.
Ta kasana mokno.
Ei je.
Hindi কি আয় হরে নেই।
Na, honda de buka. Gurang ba?
দোকানা ঘুরাই না মাদানো।
Manja kisang betin nang naman.
এ ল্যাংড়া দুইটা দেখা যায়।
গাড়ি কো ঘুরাই বব ছানা ব্রেক ঘুরিয়াং বব।
এ রাও করুন না, জানি না, রাও করুন না।
কি তোমার বা
ব্রেক খানা বাত খানা মানা দাও।
কিসাং butin lang nama denu ni.
হুম মানো।
হুম Mancha.
ও না শুনি মুখ শুনতে গায়ে লাগে না।
Oh.
সন্ধ্যা নাকি দিবা।
Kisang butini ang ada bat terus pang ne tuk
লাভ মারবো, ব্যক্তি লাভ মারবো।
Ya bal falai la. To hati bat ki haman ang kia. Ya dai. Ya diki betiang apa sini bat kala sangat ni
ভিডিও করুন।
ওই দিক যাওয়া, ওই দিক যাওয়া যাইতেছে ওখান দিকে।
ওই যে জাউরাটা যাইতেই আছে,
Tahu lama ko tani ang jaram.
যাইতো না যাইতো না।
Eh be do. Wah, singgung ya gung dua bini do. Ong ja. Ah, sing ja mo.
বড় বুদ্ধি দেখা খুঁজে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা বাচ্চা
পনেরোটা আছে।
আরো রয়েছে পিছিয়ে তাহলে।
নাই নাই, এই যে কাম আছে।
মানে জানে যে যে বাসাত ইয়া পিক আপ আটকাইলাম, খাওন পাইছি, ওইটাই আশা করে মানে তরণ যায় দরবার হইতেছে।
অনেক কিছু আরাম থাকবো। দূরত্ব দেওয়া যাচ্ছে না কেন, যখন বড় করবো।
কয় মিনিট হইল?
পাথর পাড়া এই কারণে।
চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড।
চলো দাদু।
হ্যাঁ, কাম শেষ।